The Conjuring three the devil made me do it এর ফার্স্ট এবং সেকেন্ড পার্ট নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। এই কাহিনী উনিশশো একাশিতে ঘটে যাওয়া এক সত্য ঘটনার উপর নির্ধারিত, যেখানে আমাদের এক পরিবারকে দেখানো হয়। এই পরিবারের মধ্যে এক আট বছরের বালক আছে যার নাম হয় ডেভিড। ডেভিডের মধ্যে অশুভ শক্তির ছায়া আছে, এজন্য অ্যাড ওরেন আর ওর ওয়াইফ লরেন ওরেনকে এখানে ডাকা হয়, কেননা এরা এক্সোরসিজমের কাজ করে, ভূত প্রেত তাড়ানোর কাজ করে। ডেভিড যখন নিজের রুমের মধ্যে ছিল তখন ওই ডিমন, ওই অশুভ শক্তি ওর উপর হাবি হয়ে যায়। ডেভিড কামারা থেকে বাইরে এসে সবার উপর অ্যাটাক করে দেয়। ডেভিডকে সবাই মিলে ধরে নেয়। আর এরপর চার্চের ফাদার পবিত্র বই থেকে মন্ত্র উচ্চারণ করতে শুরু করে দেয়, কিন্তু এর আগে কি ফাদার মন্ত্রকে শেষ করতে পারে তার আগে এখানে সব জিনিস হাওয়ায় উঠতে শুরু করে দেয়, যার ফলে ফাদার আহত হয়ে যায়। যদিও অ্যাড বইকে পড়ার চেষ্টা করে, কিন্তু এখানে এতটাই অস্থির হয় যে ও চাইলেও মন্ত্র উচ্চারণ করতে পারছে না। এই জন্য ডেভিডের সিস্টারের বয়ফ্রেন্ড আর্নি জনসন, যে ডেভিডকে অনেক ভালোবাসে, ও ডেভিডকে নিজের কোলে উঠিয়ে নেয় আর ওর মধ্যে ডিমনকে বলে যে তুমি বাচ্চাকে ছেড়ে দাও, যদি তুমি চাও তো আমার শরীরে প্রবেশ করতে পারো। ঠিক ওই সময় অ্যাড ওরেনেরও হার্ট অ্যাটাক এসে যায়। ও এই সব কিছুই নিজের চোখের সামনে হতে দেখছে। আর এরপর এখানে সব কিছু শান্ত হয়ে যায়। আট বছরের ডেভিড যে কয়েক মাস ধরে এই কষ্ট সহ্য করছিল, এখন সব কিছু শেষ হয়ে গেছে। ওর পরিবার আগের মতো নর্মাল হয়ে গেছে। ওর পরিবারের মধ্যে আগে যে খুশি ছিল ওটা আবারও এসে গেছে। আর এদিকে অ্যাড ওরেনকে দেখানো হয়, যাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডক্টর বলে যে এর অনেক বড় হার্ট অ্যাটাক এসেছে, যদিও আমি অপারেশন করে দিয়েছি, কিন্তু এর রিকভার হতে কয়েক মাস লেগে যাবে। কিছু মাস পর অ্যাড যখন রিকভার হয়ে যায় তো নিজের ওয়াইফকে বলে আমাদের ওই পরিবারকে সাহায্য করতে হবে, ওদের জীবন বিপদে আছে। লরেন বলে সব কিছু ঠিক হয়ে গেছে, ডেভিড এখন পুরোপুরি ঠিক আছে। অ্যাড বলে ওই ডিমন এখন ডেভিডের ভেতরে নেই, বরং আর্নির ভেতরে আছে। আমি নিজেই ওই ডিমনকে ডেভিডের ভেতর থেকে আর্নির ভেতরে যেতে দেখেছি। এটা শুনে লরেন টেনশনে পড়ে যায়। ও পুলিশকে ফোন করে আর বলে এটা শুনে আপনার অবাক লাগবে, কিন্তু প্রুফ ফিল্ডে এক পরিবার আছে যেখানে অনেক বড় দুর্ঘটনা ঘটতে চলেছে, আপনাকে খুব জলদি ওখানে পৌঁছতে হবে। আর এদিকে প্রুফ ফিল্ডে দেখা যায় আর্নি নিজের ল্যান্ডলর্ড আর গার্লফ্রেন্ডের সাথে পার্টি করছে। তখনই ওর শরীরের অবস্থা হঠাৎ খারাপ হতে শুরু হয়ে যায়। আসলে ওর শরীরে অশুভ শক্তি হাবি হয়ে গেছে। আর এরপর ও নিজের ল্যান্ডলর্ডকে মেরে দেয়। আর্নিকে পুলিশ গ্রেপ্তার করে নেয়, ওকে জেলে নিয়ে যাওয়া হয়। ওখানে অ্যাট আর লরেন এরা দুজনে ওর সাথে দেখা করার জন্য আসে। ওর গার্লফ্রেন্ড ডেবিও আসে।
অ্যাড আর লরেন আর্নির সামনে কিছু পবিত্র জিনিস রাখে আর ওকে বাইবেল পড়ার জন্য বলে। আর্নি এটাই করে, কিন্তু ওর শরীরের ভেতরে যে ডিমন আছে ওটা বাইরে আসে না। লরেন বলে, আর্নির সামনে আমরা যত পবিত্র জিনিস রেখেছি এটা যথেষ্ট যে কোনো ডিমনকে মানুষের শরীর থেকে বাইরে আনার জন্য। এর মানে এটাই যে আর্নির শরীরের ভেতরে ওই ডিমন নেই। আর্নি বলে, আমি ওই ডিমনকে ডেভিডের শরীর থেকে আমার শরীরে প্রবেশ করার অনুমতি দিয়েছিলাম, এরপর যা কিছু হবে ও সব দায়িত্ব আমার ওপর। আর এরপর আর্নিকে জজের সামনে পেশ করা হয়, যেখানে সব প্রমাণ ওর বিরুদ্ধে আছে। অ্যাড আর লরেনও কোর্টে আছে। আর্নির উকিল বলে, আমার যে ক্লায়েন্ট আছে ও নিজেকে নির্দোষ করার আপিল করছে, আর এর কারণ এটাই যে ও ওই ডিমনের বশে আছে। আর এইভাবে প্রথম আমেরিকার ইতিহাসে এই রকম কেস হয়ে যায়। কোর্ট থেকে বেরোনোর পর অ্যাড আর লরেন ডিসাইড করে যে ওরা এই কেসকে আবারও শুরু থেকে স্টাডি করবে, যখন প্রথমবার আট বছরের ডেভিডের শরীরে ওই ডিমন নিজের কবজা করেছিল। আর এরপর এরা ডেভিডের পুরো পরিবারের অডিও রেকর্ডিং শোনে, যেখানে বলা হয় যে আজ থেকে পাঁচ বছর আগে আমরা এই ঘরে শিফট হয়েছি। ঘরে শিফট হওয়ার পর ডেভিড যখন এক কামারাতে যায় তো ওখানে এক ওয়াটার বেড ছিল, ও ওই বেডের উপর খেলতে শুরু করে দেয়। আর ওই সময় বেডের ভেতর থেকে এক হাত বাইরে এসে ডেভিডকে ধরে নেয়। ডেভিড এতে অনেক ভয় পেয়ে যায় আর ও দেয়ালের সাথে হতাশ হয়ে বসে যায়। আর এটা প্রথম ঘটনা ছিল যেটা ডেভিডের সাথে হয়েছিল। এরপর অ্যাড আর লরেন ডেভিডের ঘরে যায়। ওরা ওই জায়গাকে দেখে যেখানে ওয়াটার বেড ছিল, ওর নিচে এক অদ্ভুত নিশানাও আছে। ডেভিডের সিস্টার ডেবি বলে যে ওয়াটার বেড থেকে জল বেরিয়ে গিয়েছিল, এই জন্য ফ্লোর খারাপ হয়ে গেছে। ওকে বলা হয় যে এই ফ্লোর জলের কারণে খারাপ হয়নি। এরপর লরেন ওই ঘরের নিচে বেসমেন্টে যায়, যেখানে এক অদ্ভুত জিনিস ছিল। লরেন ওর ফটো তুলে নেয়। ও উপরে এসে সবাইকে বলে এই জিনিসের ব্যবহার কালো জাদুর জন্য করা হয়, কালো শক্তির পূজারী এরকম করে থাকে। কেউ জেনে বুঝে ওই ডিমনকে ডেভিডের শরীরের ভেতরে পাঠিয়েছে, এটা কে করেছে সেটা আমাদের জানতে হবে। আর এদিকে জেলের মধ্যে আর্নিকে দেখা যায় যে সাফাইয়ের কাজ করছে, আর তখনই হঠাৎ চারদিক অন্ধকার হয়ে যায়। আর ওই সময় ল্যান্ডলর্ড যাকে আর্নি মেরেছিল ও সামনে বেঞ্চের ওপর বসে আছে। আর তখনই আর্লির পেছন থেকে এক ঘোস্ট আসে যে ওকে ধরে নেয়। আর পরের বার দেখানো হয় যে ওর আশেপাশে কেউ নেই। আর এদিকে অ্যাট আর লরেনকে এক পুলিশ স্টেশন থেকে কল আসে। ওদের বলা হয় যে কালোই জাদুই জিনিস ওরা ডেভিডের ঘরের নিচে বেসমেন্ট থেকে পেয়েছে, ঠিক ওই রকম জিনিস ওদের কাছেও আছে যা এই কেসের সাথে জুড়ে আছে, যেটা ডেনমার্কে ঘটেছিল। অ্যাট আর লরেন এরা দুজনেই ডেনমার্কে পৌঁছে যায়, যেখানে পুলিশ স্টেশনে পুলিশ এদের বলে কয়েক মাস আগে দুটি মেয়ে নিজের ঘর থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল। এরপর ওদের মধ্যে একজনের ডেড বডি জঙ্গলের মধ্যে পাওয়া গিয়েছিল। ওই মেয়েটিকে ঠিক ওইভাবে মারা হয়েছিল যেভাবে আর্নি নিজের ল্যান্ডলর্ডকে মেরেছিল। আর এরপর এরা সবকে সব ওই ঘটনাস্থলে যায়, যেখানে লরেন ভিশনের মধ্যে সব কিছু দেখতে পেয়ে যায়। লরেন ওইভাবে অ্যাক্ট করতে শুরু করে দেয় যেভাবে ওই মেয়েটি নিজের ফ্রেন্ডকে মেরেছিল। আসলে ওর উপরে ওই অশুভ শক্তি কবজা করে নিয়েছিল।
ওর ফ্রেন্ডকে মারার পর যখন ও নিজের সেন্সে ফিরে আসে তখন ওই জায়গা থেকে পালিয়ে যায়। লরেনও ওইভাবে দৌড়তে শুরু করে দেয়। এর আগে কি ও চট্টান থেকে নিচে পুকুরে পড়ে যায়। অ্যাড ওকে আওয়াজ দিয়ে থামিয়ে দেয়, কিন্তু তখনই নিচ থেকে এক হাত এসে লরেনকে নিচে টানতে শুরু করে দেয়। অ্যাড জলদি লরেনকে ধরে উপরে নিয়ে আসে। আর এরপর লরেন পুলিশকে বলে, যে মেয়েটির খোঁজে তোমরা কয়েক মাস ধরে আছো ওর বডি এই পুকুরের মধ্যে আছে। পুলিশ ওই মেয়েটির বডি পেয়ে যায় আর এইভাবে এই কেস সমাধান হয়ে যায়। আর এরপর অ্যাড আর লরেন নিজেদের ঘরে চলে আসে। এরা বুঝে গেছে যে এটা এমন কোনো ঘটনা নয় যেটা নিজে থেকে হচ্ছে, বরং এ সব কিছু কেউ করছে। লরেন অ্যাডকে বলে, যখন ওই আট বছরের ডেভিড ডিমনের কবজাতে ছিল আর আমি ওর হাত ধরেছিলাম, তো কোথাও না কোথাও আমি ওর সাথে জুড়ে গিয়েছিলাম যে এই সব কিছু করছে। ওই সময় আমি একথা বুঝতে পারিনি, কিন্তু এখন আমি বুঝতে পেরে গেছি। আর যদি আমরা ওকে খুঁজতে চাই যে সব কিছু করছে, তাহলে আমাদের ওই মেয়েটির ডেড বডির কাছে যেতে হবে যেটা পুলিশ পুকুর থেকে পেয়েছে, কেননা ওকে ওইভাবে হত্যা করা হয়েছে যেভাবে আর্নি নিজের ল্যান্ডলর্ডকে করেছে। এর মানে এই দুটো ঘটনা একে অপরের সাথে জুড়ে আছে। আর এরপর এরা দুজন ফিউনারাল রুমে পৌঁছে যায়, যেখানে লরেন ওই ডেড বডির হাত ধরে। আর যখনই ওর হাত ধরে তো ও আবারও একবার ওর সাথে জুড়ে যায় যে এ সব কিছু করছে। এটা এক অদ্ভুত জায়গা যেখানে কেউ তন্ত্রমন্ত্র করছে। যদিও লরেন ওর ফেস দেখতে পায় না, কেননা ও এ সব কিছুই ওর চোখ দিয়ে দেখছে। লরেন দেখে ও অদ্ভুত এক জিনিস পান করে। এরপর ও আর্নিকে নিজের বশে করে নেয় আর ওকে দিয়েই ওর হাতের কবজি কাটিয়ে দেয়। এর আগে কি ও আর্নিকে পুরোপুরি শেষ করে দেয়। লরেন চিৎকার করে বলে, আমি ঈশ্বরের নামে তোমাকে আদেশ দিচ্ছি, তোমাকে এ সব কিছু থামাতে হবে। আর ঠিক ওই সময় এ সব কিছু থেমে যায় আর এইভাবে আর্নির জীবন বেঁচে যায়। অ্যাড আর লরেন আর্নির গার্লফ্রেন্ড ডেবির ঘরে যায়, যেখানে ওরই এক ফ্রেন্ড এদের এক বই দেখায় যার মধ্যে পুরনো জাদু তন্ত্রমন্ত্রের কথা লেখা আছে। আর ওই বইয়ের মধ্যেই লেখা আছে যে এই ধরনের শ্রাপ থেকে মুক্তি পেতে হলে ওই পূজাস্থলকে ভাঙতে হবে যেখান থেকে সব কিছু হচ্ছে। ডেবি লরেনকে বলে যে তুমি ওখানে পৌঁছে গিয়েছিলে, তুমি ওকে বাধা দিয়েছো, হতে পারে ও হার মেনে নিয়েছে আর আবারও ও নাও করতে পারে। লরেন বলে এরকমটা হতে পারে না, যে এই ধরনের কাজকে শুরু করে ওটাকে শেষ করতে হয়, না হলে ওর নিজের জীবন চলে যায়। লরেন এখানে সবাইকে বলে যে যখন ওর চেতনা ওই জায়গায় গিয়েছিল তো ওটা এক অদ্ভুত জায়গা ছিল যেখানে ছাদ থেকে জল টপকে পড়ছিল। তার সাথে ও ট্রেনের আওয়াজও শুনেছিল যেটা ধিমিতে আসছিল। হতে পারে ওই পূজাস্থল জমির নিচে বেসমেন্টে আছে। আর এরপর অ্যাড যখন এখান থেকে যাওয়ার জন্য উঠে দাঁড়ায় তো ওর শারীরিক অবস্থা খারাপ হয়ে যায় আর ও বেহুশ হয়ে যায়। আর যখন ওর হুঁশ ফিরে তখন ও দেখে ওর সামনে ওই মহিলা আছে যে এই সব তন্ত্রমন্ত্র করছে। অ্যাড বলে, যদি আমাদের কিছু হয় তাহলে আমি তোমাকে ছাড়বো না। ও অ্যাডকে বলে, বাস তুমি হার মানবে না। আর এটা বলে ও এখান থেকে চলে যায়। আর তখনই অ্যাডের ওপর ওই ডিমন অ্যাটাক করে দেয়। অ্যাড নিজের ক্রস বের করে পবিত্র মন্ত্র উচ্চারণ করতে শুরু করে দেয়। আর যখন ও ওই ডিমনকে মারতেই যাচ্ছিল তখনই পেছন থেকে কেউ ওর হাত ধরে নেয় আর অ্যাড দেখে যা কেউ মারতে যাচ্ছিল ও ডিমন নয়, বরং ওটা ওর স্ত্রী লরেনই ছিল। লরেন অ্যাডকে বলে এই সব কিছু ওই মহিলাই করেছে। এরপর এরা ঘরের তল্লাশি করে। অ্যাড বলে ও এখানেই ছিল। আর তখনই অ্যাডকে ওই ধরনের জাদুই জিনিস মিলে যে জিনিস এরা আগেও পেয়েছিল। এরপর লরেন ডেবিকে বলে আজ তোমাকে আর্নির কাছে যাওয়া উচিত, সাথে নিজের ফাদারকেও নিয়ে যাবে, ওর জীবন বিপদে আছে। এদের কাছে যে বই ছিল যেখানে লরেন পড়েছিল যে যদি এই শ্রাপকে শেষ করতে হয় তাহলে আমাদের ওই পূজাস্থলকে ভাঙতে হবে। ওই বইয়ের মধ্যে এমন কিছু জিনিসও লেখা আছে যেটা এরা বুঝতে পারে না, কেননা ওটা অন্য ভাষায় লেখা আছে। ওই বই নিয়ে লরেন চার্চের ফাদারের কাছে যায়। বই পড়ার পর ফাদার ওকে বলে শ্রাপকে পূরণ করতে হলে তিনটি বলিদান দিতে হবে, এক বাচ্চা, এক প্রেমী আর একজন এমন মানুষ যে ঈশ্বরে ভক্তি রাখে। লরেন বুঝে যায় যে এর মধ্যে এক শিকার ওর হাজব্যান্ড অ্যাডও আছে, কেননা ও ঈশ্বরের প্রতি অনেক ভক্তি রাখে আর ওর ওপর অনেক অ্যাটাকও হয়েছে। ফাদার এরপর লরেনকে এক অ্যালবাম দেখায় যেখানে এক বাচ্চার ফটো আছে। ও লরেনকে বলে আমার স্ত্রী এক বাচ্চাকে জন্ম দিয়েই মারা গেছে, আমি আমার বাচ্চার ব্যাপারে চার্চকে কোনোদিন বলতে পারিনি, কেননা এটা এমন এক চার্চ যেখানে নিজের সেবা ওই দিতে পারবে যার কোনোদিন বিয়ে হয়নি। লরেনকে এটাও বলে যে আমি সবার নজর থেকে লুকিয়ে আমার মেয়েকে এই চার্চে পালন করেছি। এখানে আমি তন্ত্রমন্ত্রবিদ্যার স্টাডিও করতাম, যেটা আমার মেয়ের ওপর অনেক খারাপ প্রভাব পড়েছে। এরপর যখন ও নিজের মেয়ের যুবতীর ফটো দেখায় তো লরেন অবাক হয়ে যায়, কেননা এটা ওই ছিল যার প্রতি লরেন আর অ্যাডের খোঁজ চলছে, যে নিজের তন্ত্রবিদ্যাতে আর্নিকে মারতে চায়। ফাদার বলে আমার ভুল হয়ে গেছে, আমার মনে হয়েছিল যে সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু এখন এটা আর মনে হয় না। এই চার্চের নিচে অনেক সুড়ঙ্গ আছে, ওর পূজাস্থল তোমরা ওখানেই পাবে, তোমাদের ওটা ভাঙতে হবে। তখনই এদের অনুভব হয় যে ফাদারের মেয়ে এর আশেপাশেই আছে। ফাদার লরেনকে টর্চ দেয় আর বলে যাও, জমির নিচে বেসমেন্টে অনেক রাস্তা আছে। লরেন এখান থেকে চলে যায়। ফাদারের মেয়ে ওর কাছে আসে আর ও নিজের পিতাকে মেরে দেয়। আর এরপর ও লরেনের কাছেও পৌঁছে যায়। আর এর আগে কি ও চাকু দিয়ে ওকে মারত, লরেন পাথর উঠিয়ে ওর মাথাতে আঘাত করে দেয় আর ওই জায়গা থেকে পালিয়ে যায়। আর এদিকে অ্যাডকে দেখা যায় ও এখন ওই জায়গায় পৌঁছে গেছে। ও নিচে বেসমেন্টে এসে যায়। ফাদারের মেয়ে আবারও একবার নিজের পূজাস্থলে বসে যায় আর ও নিজের তন্ত্রমন্ত্র দিয়ে আর্লি আর অ্যাডকে নিজের বশে করে নেয়। অ্যাড যখন লরেনকে দেখে তখন ও হাতুড়ি দিয়ে ওর উপর অ্যাটাক করতে শুরু করে দেয়। আর এদিকে আর্লিকে দেখানো হয় যাকে বেডের সাথে বাঁধানো আছে, কিন্তু ও নিজের হাতকড়ি ছিঁড়ে হাওয়ায় উঠতে শুরু করে দেয়। আর ওদিকে অ্যাড লরেনের কাছে পৌঁছে যায়, কিন্তু এর আগে কি ও লরেনকে মারে। লরেন অ্যাডকে বলে যে ওর মনে হয় আমাদের ভালোবাসাই আমাদের কমজোর, কিন্তু আমাদের ভালোবাসাই আমাদের শক্তি, তুমি আমাকে মনে করো। একথা শোনার পর অ্যাড নিজের সেন্সেসে ফিরে আসে আর ও লরেনকে না মেরে ও পূজাস্থলকে ভেঙে দেয়, যার ফলে শ্রাপ পুরোপুরি শেষ হয়ে যায়। এরপর ফাদারের মেয়ে চাকু নিয়ে অ্যাডের কাছে আসে। অ্যাড বলে তুমি ডিমনকে এক আত্মা দেওয়ার কথা দিয়েছ, আর এখন ও নরকে ওকে না নিয়ে যাবে না। আর এরপর ওই ডিমন ওর কাছে ওর রূপে আসে আর ফাদারের মেয়েকে মেরে দেয়। আর্লি ডেভিলের বসে এসে যে হত্যা করেছিল তার জন্য ওকে পাঁচ বছরের সাজা দেওয়া হয়। সাজা কাটানোর পর ও ডেবিকে বিয়ে করে নেয়। এই ফিল্ম এক সত্য ঘটনার উপর নির্ধারিত ছিল। মুভির শেষে এই কেসের সাথে জুড়ে থাকা কিছু রিয়েল ফুটেজ আর কিছু অডিও আমাদের শোনানো হয়, যার ফলে আমরা বুঝতে পারি যে এটা এক সত্য ঘটনা ছিল। এই মুভি রিলিজ হয়েছিল দু হাজার একুশে আর এর আইএমডিবি রেটিং ছয় দশমিক তিন। The conjuring এর আগের দুটো পার্ট নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে।